ওম শান্তি আজ ষোলো পাঁচ দু হাজার পঁচিশ আজকের মহাবাক্য বা বলেছেন মিষ্টি বাচ্চারা তোমাদের লাভ একমাত্র বাবার সাথে তোমরা অসীম জগতের অবিনাশী উত্তরাধিকার পাও তোমরা ভালোবেসে বলো আমার বাবা আজকে প্রশ্ন জিজ্ঞেস করেছেন বাবা কোনো দেহধারী মানুষের বাণীর তুলনাই বাবার সঙ্গে করা যায় না কেন উত্তরে বলেছেন কেননা বাবার একটি বাণী হলো মহাবাক্য এই মহাবাক্য যে শ্রবণ করে সে মহান অর্থাৎ পুরুষোত্তম হয়ে যায় বাবার মহাবাক্য সুন্দর ফুল বানিয়ে দেয় মানুষের বাক্য তো মহাবাক্য নয় এতে তো মানুষ আরো নিচে নেমে এসেছে গীত এ দুনিয়া বদলে যাক যাক এই দুনিয়া বদলে যায় যাক ওম শান্তি এই গানের প্রথম লাইনের কিছু অর্থ রয়েছে বাকি সম্পূর্ণ গীত কোনো কাজের নয় গীতাতে যেমন ভগবান ভব ভব এই শব্দগুলো সঠিক একে বলা হয় আটাতে যতটুকু নুন দেওয়া হয় এখন ভগবান কাকে বলা হয় তা তো বাচ্চারা খুব ভালোভাবেই জেনে গেছে ভগবান শিব বাবাকে বলা হয় শিব বাবা এসে শিবালয় রচনা করেন তিনি কোথায় আসেন এই বিশ্বালয়ে হে মিষ্টি মিষ্টি অতি প্রিয় হারানিধি আত্মারূপী বাচ্চারা এ কথা তো আত্মারাই শোনে তাই না তোমরা জানো যে আমরা আত্মারা হলাম অবিনাশী এই দেহ হলো বিনাশী আমরা আত্মারা এখন পরম পিতা পরমাত্মার কাছ থেকে মহাবাক্য শ্রবণ করছি মহাবাক্য হল এক পরম পিতা পরমাত্মারী মহাবাক্য মহাবাক্য হলো এক পরম পিতা পরমাত্মারী যা আমাদের মহান পুরুষ অর্থাৎ পুরুষোত্তম বানায় বাকি সব মহাত্মা গুরু ইত্যাদি আছেন তাদের বাক্যকে মহাবাক্য বলা যাবে না শিবহম যে বলা হয় তাও সঠিক শব্দ নয় তোমরা এখন বাবার কাছ থেকে মহাবাক্য শ্রবণ শ্রবণ করে ফুলে হও কাটা আর ফুলের মধ্যে কত তফাত বাচ্চারা তোমরা এখন জানো যে আমাদের কোনো মানুষ শোনায় না এনার উপর শিব বাবা বিরাজমান আছেন এনিও আত্মা কিন্তু ওনাকে বলা হয় পরম এখন বলছে হে পরমাত্মা তুমি এসো তুমি এসে আমাদের পবিত্র করো তিনি পরম পিতা পরম বানান যিনি তোমরা পুরুষোত্তম অর্থাৎ সব পুরুষের থেকে উত্তম হয়ে যাও তারা হলো দেবতা পরম পিতা শব্দটি অত্যন্ত মিষ্টি সর্বব্যাপী বলে দিলে সে মিষ্টি ভাব আসে না তোমাদের মধ্যেও খুব অল্পই আছে যারা ভালোবেসে অন্তরে বাবাকে স্মরণ করে জাগতিক দুনিয়ায় নারী পুরুষ তো স্থূল ভাবে একে অপরকে স্মরণ করে এ হলো আত্মাদের এ হলো আত্মাদের পরমাত্মাকে অত্যন্ত ভালোবেসে স্মরণ করা ভক্তি মার্গে এত ভালোবেসে পুজো করতে পারে না এই প্রেম সেখানে থাকে না তারা বাবাকে জানেই না তাহলে এই প্রেম কিভাবে হবে বাচ্চারা এখন তোমাদের বাবার প্রতি অত্যন্ত ভালোবাসা রয়েছে আত্মা বলে আমার বাবা আত্মারা তো ভাই ভাই তাই না প্রত্যেক ভাই বলে বাবা আমাকে তার নিজের পরিচয় দিয়েছেন ওই ভালোবাসাকে কিন্তু ভালোবাসা বলা যাবে না যার থেকে কিছু প্রাপ্তি হয় তার প্রতি ভালোবাসা থাকে বাবার প্রতি বাচ্চাদের ভালোবাসা থাকে কারণ বাবার থেকে অবিনাশী উত্তরাধিকার পাওয়া যায় যত অবিনাশী উত্তরাধিকারের প্রাপ্তি বাচ্চাদের ততই বেশি প্রেম থাকবে যত বেশি যত অবিনাশী উত্তরাধিকারের প্রাপ্তি বাচ্চাদের ততই বেশি প্রেম থাকবে বাবার কাছে যদি কিছুই সম্পদ না থাকে ঠাকুর দাদার কাছে যদি থাকে তাহলে তাহলে তখন বাবার প্রতি এত ভালোবাসা থাকবে না তখন আবার ঠাকুরদার প্রতি ভালোবাসা এসে যাবে তখন মনে করবে এর থেকে অর্থ পাবো এখন ইনি তো হলেন অসীম জগতের পিতা বাচ্চারা তোমরা জানো যে বাবা আমাদের পড়ান এ তো খুবই খুশির কথা ভগবান হলেন আমাদের বাবা যে রচয়িতা বাবাকে কেউই জানে না আর এই না জানার কারণে আর এই না জানার কারণে সেই সব মানুষ নিজেদের বাবা বলে দেয় বাচ্চাদের বাচ্চাদের যেমন তোমরা জিজ্ঞেস করো তোমার বাবাকে অবশেষে হয়তো বলে দেয় অবশেষে হয়তো বলে দেয় আমি তোমরা এখন এখন জানো যে যে বাবাদেরও অবশ্যই বাবা আছে আমরা অসীম সব পিতাকে পেয়েছি তার কোনো বাবা নেই ইনি হলেন উচ্চুর থেকে উঁচু সর্বোচ্চ বাবা বাচ্চাদের অন্তরে তাই খুশি থাকা উচিত জাগতিক যাত্রায় যখন যায় তখন এত খুশি থাকবে না কেননা সেখানে প্রাপ্তি কিছুই নেই সেখানে কেবল দর্শন করতে যায় ফকটিয়ায় ফকটিয়ায় কত ধাক্কা খায় সেখানে এক তো তারা মাথা ঠকে সেখানে দ্বিতীয় তাদের সব অর্থ খরচ হয়ে যায় তারা অর্থ তারা অর্থ অনেকই খরচ করে কিন্তু প্রাপ্তি কিছুই নেই ভক্তিমার্গে যদি প্রাপ্তি হতো তাহলে ভারতবাসী বিত্তমান হয়ে যেত ভক্তিমার্গে যদি প্রাপ্তি হতো তাহলে ভারতবাসী বিত্তবান হয়ে যেত ওরা এই মন্দির ইত্যাদি তৈরি করাতে কোটি টাকা খরচ করে তোমাদের এই সোমনাথের মন্দির একটাই ছিল না একটাই ছিল না সব রাজাদের কাছে তোমাদের কত ঐশ্বর্য দিয়েছিলাম পাঁচ হাজার বিশ্বের মালিক বানিয়েছিলাম এক বাবাই এমন বলতে পারেন আজ থেকে পাঁচ হাজার বছর পূর্বে আমি তোমাদের রাজ্য শিখে এমন বানিয়েছিলাম এখন তোমরা কি হয়ে গেছো এই কথা তো বুদ্ধিতে আসা চাই তাই না আমরা কত উচ্চ ছিলাম পুনর্জন্ম নিতে নিতে একদম নিচে এসে পড়েছি এখন করিতুল্য হয়ে গেছি এখন আমরা আবার বাবার কাছে যাচ্ছি সেই বাবা আমাদের এই বিশ্বের যে বাবা আমাদের এই বিশ্বের মালিক বানান এ হলো এক কি যাত্রা যেখানে আত্মাদের বাবা মিলিত হন তাই তোমাদের অন্তরে সেই প্রেম থাকা চাই বাচ্চারা তোমরা যখন এখানে আসো তখন তোমাদের বুদ্ধিতে থাকা চাই যে আমরা সেই বাবার কাছে যাই যার কাছ থেকে আমরা আবার সে এই বিশ্বের বাদশাহী পাই ওই বাবা আমাদের শিক্ষা দেন শিক্ষা দেন বাচ্চারা দৈবিগুণ ধারণ করো সর্বশক্তিমান পতিত পাবন আমি তোমাদের বাবা তোমরা আমাকে স্মরণ করো আমি কল্প কল্পে আমি কল্পে কল্পে এসে তোমাদের বলি যে তোমরা মামেকাম স্মরণ করো তাহলে তোমাদের বিকর্ম বিনাশ হবে তোমাদের মনে এই কথা আসা চাই যে আমরা অসীম জগতের পিতার কাছে এসেছি বাবা বলেন আমি হলাম গুপ্ত তোমরা মনে করো আমরা শিব বাবার কাছে যাই ব্রহ্মা দাদার কাছে যাই যে কম্বাইন্ড আমরা তার সঙ্গে মিলিত হতে চাই যার দ্বারা আমরা এই বিশ্বের মালিক হই তোমাদের অন্তরে কত অপার খুশি হওয়া উচিত মধুবনে আসার জন্য যখন বাড়ি থেকে বের হও তখন অন্তরে খুশিতে গদগদ হওয়া চাই বাবা আমাদের পড়ানোর জন্য এসেছেন তিনি আমাদের দুই বেগুন ধারণ করার যুক্তি বলে দেন ঘর থেকে বের হওয়ার সময় অন্তরে এই খুশি থাকা যায় কন্যা যখন তার পতির সঙ্গে মিলিত হতে চায় তখন গয়না ইত্যাদি পরে তখন তার মুখ আনন্দে উজ্জ্বল হয়ে যায় সে মুখ হাসিতে উজ্জ্বল হয় দুঃখ দুঃখ পাওয়ার পাওয়ার জন্য জন্য মুখ হাসিতে উজ্জ্বল হয় তোমাদের মুখ উজ্জ্বল হয় চিরকালীন সুখ পাওয়ার জন্য তাই এমন বাবার কাছে আসার সময় কত খুশি হওয়া উচিত আমরা এখন অসীম জগতের পিতাকে পেয়েছি সত্য যুগে যখন যাব তখন ডিগ্রি কম হয়ে যাবে তোমরা তো এখন ব্রাহ্মণ ঈশ্বরীয় সন্তান ভগবান বসে তোমাদের পড়ান তিনি আমাদের বাবাও আবার টিচারও তিনি আমাদের পড়ান আবার তিনি আমাদের পবিত্র করে সঙ্গে নিয়ে যাবেন আমরা আত্মারা এখন এই ছিছি রাবণ রাজ্য থেকে মুক্ত হয়ে যাব আমাদের অন্তরে অপার খুশি হওয়া যায় বাবা যখন আমাদের এই বিশ্বের মালিক বানান তাহলে আমাদের কত ভালোভাবে পড়া চাই ছাত্ররা ছাত্ররা যদি খুব ভালোভাবে পড়াশোনা করে তাহলে খুব ভালো নম্বর নিয়ে পাশ করে বাচ্চারা বলে বাবা আমরা তো শ্রী নারায়ণ এ হলো কথা কথা। থেকে নারায়ণ হওয়ার তোমরা ওই মিথ্যা কথা জন্ম জন্মান্তর ধরে শুনে এসেছ এখন তোমরা বাবার কাছ থেকে একবারের জন্যই এই সত্য কথা শোনো ওই কথা তো ভক্তিমার্গে চলে এসেছে শিব বাবার যেমন অবতরণ হয়েছে বলে প্রতি বছর বছর তার জয়ন্তী পালন করা হয় তিনি কবে এসেছিলেন কি করলেন মানুষ কিছুই জানে না আচ্ছা কৃষ্ণের জয়ন্তীও তো পালন করে তিনিও কবে এলেন কি করলেন কিছুই জানে না ওরা বলে তিনি কংসপুরীতে আসেন কিন্তু তিনি এই প্রতি দুনিয়াতে কিভাবে নেবেন জন্ম কিন্তু ওরা বলে তিনি কংসপুরীতে আসেন কিন্তু তিনি প্রতি দুনিয়াতে কিভাবে জন্ম নেবেন বাচ্চাদের কতটা খুশি হওয়া উচিত আমরা অসীম জগতে পিতার কাছে যাই অনুভব আমার অমুকের দ্বারা তিল লেগেছে যে বাবা এসেছেন ব্যাস সেই দিন থেকে শুরু করে আমি বাবাকেই স্মরণ করি এ হলো আমাদের বড় থেকে বড় বাবার কাছে আসার যাত্রা বাবা তো চৈতন্য তিনি বাচ্চাদের কাছেও কাছেও যান তিনি বাচ্চাদের সেটি সেটি যাত্রা আর এখানে তো বাবা চৈতন্য আমরা আত্মারা যখন কথা বলি তখনই তেমনি পরমাত্মা বাবাও শরীরের দ্বারা কথা বলেন এই পড়া হলো ভবিষ্যৎ একুশ জন্ম শরীর নির্বাহের জন্য সে হলো কেবল এক জন্মের জন্য এখন তোমাদের কোনো পড়া পড়ার প্রয়োজন বা কোনো কাজ করার প্রয়োজন এখন তোমাদের কোনো পড়া পড়ার প্রয়োজন বা কোনো কাজ করার প্রয়োজন বাবা বলেন যে তোমরা করো সন্ন্যাসীদের মতো তোমাদের বাড়ি ঘর ত্যাগ করে জঙ্গলে যেতে হবে না এ তো মার্গ তাই না দুইয়ের জন্যই পড়া আছে সবাই তো পড়বেও না কেউ ভালো পাঠ নেবে কেউ আবার কম কারোর আবার চট করে তিল লেগে যাবে কেউ তো কেউ তো উন্মত্তের মতো বলতে থাকবে কেউ বলে হ্যাঁ আমরা বোঝার চেষ্টা করব কেউ আবার বলবে এ তো একান্তে বোঝার মতো কথা ব্যাস আবার তারা হারিয়েও যায় কারোর যদি এই জ্ঞানের তিল লাগে তারা চট করে বুঝতে আসবে কেউ আবার বলবে আমাদের তো সময় নেই তাহলে মনে করবে তিল লাগেনি দেখো আবার এই দেখ হয়েছিল দেখো। হয়েছিল তাই চট করে ছেড়ে দিয়েছিলেন তাই না তিনি মনে করেছিলেন বাদশাহী পাবো এর সামনে এসবের কি মূল্য আমাকে তো বাবার থেকে রাজত্ব পেতে হবে বাবা এখন বলছেন ওই সব কাজ কারবার করো কেবল এক সপ্তাহ খুব ভালো করে এই শিক্ষা বোঝো গৃহস্থ জীবনকেও রক্ষা করতে হবে রচনার লালন পালনও করতে হবে ওরা তো রচনা করে স্ত্রী সন্তান তারপর পালিয়ে যায় বাবা বলেন যে তোমরা যখন রচনা করেছো তখন তার সুরক্ষা করো মনে করো স্ত্রী বা সন্তান তোমার কথা শোনে তো সুপুত্র আর যদি না শোনে তো কুপুত্র আর কে কুপুত্র সে তো জানতে পারা যায় তাই না বাবা বলেন যে তোমরা যদি তাহলে হতে পারবে না হলে তো অবিনাশে উত্তরাধিকার পাবে না তোমরা পবিত্র হয়ে সুপুত্র হয়ে নাম উজ্জ্বল করো তীর বিদ্ধ হলে তখনই বলবে এখনই তো আমরা প্রকৃত উপার্জন করবো বাবা এসেছেন আমাদের শিবালয়ে নিয়ে যেতে তাই সেই শিবালয়ে যাবার জন্য তো উপযুক্ত হতে হবে এখানে অনেক আছে পরিশ্রম তোমরা বলো এখন শিব বাবাকে স্মরণ করো কেননা মৃত্যু সামনে উপস্থিত কল্যাণ তো ওদেরও করতে হবে তাই না বলো এখন তোমরা স্মরণ করো তাহলে বিকর্ণ বিনাশ হবে বাচ্চারা তোমাদের দায়িত্ব হলো বাবার ঘর আর শ্বশুর ঘরের উদ্ধার করা যেহেতু তোমাদের তোমাদের সেখানে ডাকা হয় তো তোমাদেরই দায়িত্ব তাদের কল্যাণ করা দয়ালু হওয়া উচিত তোমাদের তোমাদের পতিত তোমা প্রধান মানুষকে শতপ্রধান হওয়ার পথ বলে দিতে হবে তোমরা জানো যে প্রতিটি জিনিসই অবশ্যই নতুন থেকে পুরনো হয় নরকে তো সবাই পতিতাত্মা তাই তো তারা গঙ্গা স্নান করে পবিত্র হতে যায় প্রথমে তো বোঝো প্রথমে তো বোঝো আমরা পতিত তাই পবিত্র হতে যাব বাবা আপনাদের বলেন তোমরা যদি আমাকে স্মরণ করো তাহলে তোমাদের পাপ নষ্ট হয়ে যাবে সাধু সন্ত ইত্যাদি যারাই বলে সবাইকে এই খবর দিয়ে দেও যে বাবা বলেন সবাইকে এই খবর দিয়ে দাও যে বাবা বলেন তোমরা আমাকে স্মরণ করো এই চোখ অগ্নির দ্বারা অথবা স্মরণের যাত্রা যাত্রায় তোমাদের খাদ দূর হয়ে যাবে তোমরা পবিত্র হয়ে আমার কাছে চলে আসবে আমি তোমাদের সকলকে সঙ্গে করে নিয়ে যাব পিচ্ছে যখন চলতে থাকে কোথা নরম জিনিস দেখলেই কামড়ে দেয় পাথরকে কামড়ে দিয়ে কি করবে তোমরাও বাবার পরিচয় দাও বাবা এও বুঝিয়েছেন আমার ভক্ত কোথায় থাকে শিবের মন্দিরে কৃষ্ণের মন্দিরে লক্ষ্মীনারায়ণের মন্দিরে ভক্ত তো আমার ভক্তি করতে থাকে তারাও তো আমার সন্তান তাই না আমরা আমরা থেকে আমার থেকে রাজ্যভাগ্য এখন থেকে হয়ে গেছে ওরা তো দেবতাদের ভক্ত তাই না এক নম্বর হলো শিবের অব্যবিচারী ভক্তি এরপর নামতে নামতে এখন তো ভূত পুজো করতে শুরু করে দিয়েছে এখন তো ভূত পুজো করতে শুরু করেছে শিবের পূজারীদের বোঝাতে সহজ হবে এই সমস্ত আত্মাদের বাবা হলেন শিব বাবা তিনি স্বর্গের উত্তরধিকার দেন বাবা এখন বলছেন তোমরা আমাকে স্মরণ করো তাহলেই তোমাদের বিকর্ম বিনাশ হবে আমি তোমাদের এই খবর জানাই বাবা এখন বলেন প্রতীক পাবন জ্ঞানে সাগর হলাম আমি আমি এখন তোমাদের জ্ঞান শোনাচ্ছি পবিত্র হওয়ার জন্য তোমাদের যোগ শেখাচ্ছি ব্রহ্মাতনের দ্বারা আমি তোমাদের এই খবর দিচ্ছি যে তোমরা আমাকে স্মরণ করো তোমাদের চুরাশি জন্মকে স্মরণ করো তোমরা ভক্তদের তোমরা ভক্তদের পাবে মন্দিরে আর পাবে কুম্ভমেলায় ওখানে তোমরা তাদের বোঝাতে পারবে যে পদীত পাবন গঙ্গা নাকি পরমাত্মা বাচ্চাদের তাই এ খুশি থাকা চাই যে আমরা কার কাছে যাই ইনি কত সাধারণ কি বড় কি বড় ভাবে দেখাবেন কি বড় ভাব দেখাবেন শিব বাবা কি করেছেন যে বড় মানুষ মনে হবে শিব বাবা কি করেছেন যে বড় মানুষ মনে হবে সন্ন্যাসীরা গেরুয়া বস্ত্র তো পরেন না সন্ন্যাসীরা সন্ন্যাসীর গেরুয়া বস্ত্র তো পরেন না বাবা বলেন যে আমি তো সাধারণ মানুষের শরীরে আশ্রয় করি তোমরাই রায় তোমরাই রায় দাও যে আমি কি করব এই রথের কি সিঙ্গার করাবো ওরা হুসেনের ঘোড়া বের করে তাকে সিঙ্গার করে ইনি হলেন শিবাবার রথ একে সার বানিয়ে দিয়েছে সারের মাথায় গোল গোল শিবের চিত্র দেখানো হয় এখন শিব বাবা সারের মধ্যে কোথা থেকে আসবেন মন্দিরে তাহলে সার কেন রাখে শঙ্করের বাহন সুষ্মবত নে কি শঙ্করের বাহন থাকে এসবে হলো ভক্তিমার্গ যা এই ড্রামাতে নিহিত রয়েছে আচ্ছা মিষ্টি মিষ্টি হা নিতে বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্বর্ণের স্নেহ সুমন আর সুপ্রভাত আত্মাদের পিতা তার বাচ্চা দেখে জানাচ্ছেন নমস্কার আর আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের আত্মিক মাতা পিতা বাবদাদেরকে জানাচ্ছি আমাদের স্বর্ণের স্নেহ সুমন সুপ্রভাতার নমস্কার ধারণার জন্য মুখ্য সার এক নিজের কাছে প্রতিকার করতে হবে যে আমরা এখন প্রকৃত উপার্জন করে কেশি শিবালয়ে যাওয়ার উপযুক্ত করব। সুপুত্র হয়ে সীমাতে চলে বাবার নাম উজ্জ্বল করব। দুই দয়ালু হয়ে তো প্রধান মানুষদের শতপথান বানাতে হবে সকলের কল্যাণ করতে হবে মৃত্যুর পূর্বে সবাইকে বাবার কথা স্মরণ করিয়ে দিতে হবে আজকে পদ্মান দিয়েছেন বাবা প্রত্যেক মানুষ প্রত্যেক মনুষ্য আত্মাকে নিজের তিন কালের দর্শন করানো দিব্য দর্পন ভব প্রত্যেক মনুষ্য আত্মাকে নিজের তিন কালের দর্শন করানো দিব্য দর্পন ভব বিস্তারে বলেছেন বাবা তোমরা বাচ্চারা এখন এমন দিব্য দর্পণ হও যে দর্পণ দ্বারা প্রত্যেক মানুষ মনুষ্য আত্মা নিজের তিন কালকে দর্শন করতে পারে তারা যেন স্পষ্ট দেখতে পায় যে তারা কি ছিল এখন কি আছে আর ভবিষ্যতে কি হবে যাওয়ার বা স্বর্গে যাওয়ার এখন পূর্ণ হবে তখন সহজেই বাবার থেকে উত্তরাধিকার নেওয়ার জন্য আকর্ষিত হয়ে আসবে আজকে স্লোগান এক বল এক ভরসা এই পাঠকে সদা পাক্কা রাখো তাহলে মাছ দরিয়ায় অর্থাৎ কঠিন পরিস্থিতির তেও থেকে সহজেই বেরিয়ে আসতে পারবে কঠিন পরিস্থিতি থেকে সহজেই বেরিয়ে আসতে পারবে আজকের অব্যক্ত ইশারা আত্মিক রয়্যালটি আর বিউটি পার্সোনালিটি ধারণ করো বা বলেছেন ওয়ার্ড ইস কোয়ালিটি তখন প্রত্যক্ষ হবে যখন তোমরা নিজেদের পিওরিটিন রয়্যালটিতে থাকবে কোথাও লৌকিকের কোনো আকর্ষণ যেন চোখ না আটকায় কোথাও লৌকিকের কোনো আকর্ষণে যেন চোখ না আটকায় ওয়ারিস অর্থাৎ অধিকারী ওয়ারিস অর্থাৎ অধিকারী তো যে এখানে সদা অধিকারী স্টেজে থাকে কখনো মায়ার অধীন হয় না অধিকারী ভাবের শুভ নেশাও থাকে এই রকম অধিকারী স্টেজে থাকা আত্মারাই সেখানে অধিকারী হয় আচ্ছা ওম